এই মুহূর্তের সব থেকে বড় খবর, আরজিকর কাণ্ডে সিবিআই তদন্তে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। পিটিআইকে দেয়া সাক্ষাৎকারে সিবিআইয়ের এক আধিকারিক একাধিক বিবৃতি জারি করলেন। তদন্তকারীদের অনুমান, হাসপাতালের সেমিনার রুমে খুন ও ধর্ষণ করা হয়নি মহিলা ডাক্তারকে, অন্য কোথাও কুকর্ম করে সেমিনার রুমে দেহ রাখা হয়েছে বলে মনে করছে তদন্তকারী সংস্থা। তাদের প্রশ্ন, তরুণীর দেহ সেমিনার রুমে কিভাবে এমন পরিপাটি করে রাখা হলো? এত বড় একটা নৃশংস হত্যাকাণ্ডে এরপর ওই ঘরে কিভাবে সাজানো গোছানো থাকে, সেই নিয়ে প্রশ্ন তুলেছেন তদন্তকারীরা এবং তদন্ত চালাচ্ছেনও তারা। তদন্তকারীদের বক্তব্য, তরুণীর গায়ের চাদর দেখে মনে হচ্ছে যেন কেউ তা গায়ে দিয়ে রেখেছে। ধর্ষণের সময় স্বাভাবিক নিয়মে বাঁচার জন্য তরুণী পালাবার চেষ্টা করবেন, সেক্ষেত্রে হলে থাকা জিনিসপত্র অগোছালো থাকবে। এমনকি তরুণীর জুতো জোড়া এমনভাবে রাখা ছিল যেন দেখে মনে হবে এইমাত্র ঘরে ঢুকেছেন। সিবিআইয়ের দাবি, সেমিনার রুম ঘটনাস্থলে হলে মানে অভিযুক্ত সব নষ্ট করে দিল না কেন? তখন তার সব পরিপাটি রাখার মানসিকতা থাকে। অন্যদিকে সিবিআইয়ের যে বক্তব্যটি সবচেয়ে বেশি চাঞ্চল্য ছড়িয়েছে সেটা হচ্ছে সঞ্জয় রায়কে নিয়ে। তদন্তকারীদের সূত্রের খবর, জেরাতেও ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় নিজেকে নির্দোষ বা বেকসুর দাবি করেছে। এমনকি যখন লাই ডিটেক্টর দিয়ে তার পরীক্ষা করা হয় তখনও সে দাবি করেছে সে বেকসুর। এই সঞ্জয় রায়ের নাকি দাবি ছিল সে কিছুই জানতো না। ঘটনার দিন সকাল 6টা নাগাদ হাসপাতালে ভর্তি এক পরিচিতকে দেখে করিডর দিয়ে ফেরার সময় সঞ্জয় খেয়াল করে সেমিনার রুম খোলা রয়েছে, সেই দেখেই সে ভেতরে ঢোকে। তখন সেটি নাকি ফাঁকাই ছিল। তার এই জবাব সিবিআইকে নতুন করে ভাবাচ্ছে। দেখার বিষয় এই যে আসল অপরাধীরা কবে ধরা পড়ে। অবশ্য এর মধ্যে আরও একটি বড় খবর সামনে আসছে, সেটা হচ্ছে নদিয়ার বগুলাতে 16 বছরের কিশোরীকে ধর্ষণ করে রেল লাইনে ফেলে রাখা হয়েছে।